बड़गे दुवर नुंडुंग बोलो दिड़मी दिड़मी साडी नाजो कुली मुचरेंगे कमर हले पजावा हले पजावा कुली मुचरेंगे कमर हले पजावा।
এবারে আমাদের ডেস্টিনেশন হচ্ছে অযোধ্যা পাহাড়, তাই তো? অযোধ্যা পাহাড় সামনের ভিউ।
সাল মহুল ছদ্দায় আসতে হবে পুরুলিয়া। সাল মহুল
পলাশের সন্ধানে পুরুলিয়া দ্বিতীয় পর্বে আমরা আছি। আর আগের পর্বে আমরা দেখেছিলাম তুর্গা ড্যাম আর তুর্গা ফলস। সেই ভিডিও লিঙ্ক একদম এন্ড স্ক্রিনে পাবে আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকছে। আজকের পর্বে আমরা যাচ্ছি
পুরুলিয়া একান্ন কিলোমিটার, বোকারো পঁচানব্বই kilometre. Welcome to Ajodhya hills. তো আমরা অলরেডি এন্ট্রি করছি অযোধ্যা হিলসে। আমার ডান দিকের ভিউজ, বাঁ দিকের ভিউজটা দেখিয়ে দিচ্ছি। বামনি ফলস তিন কিলোমিটার, তুগরা ফলস পার করে এসেছি, অযোধ্যা হিল টপস এগারো কিলোমিটার।
মহুল ছদ্দায় আসতে হবে পুরুলিয়া। সাল মহুল ছদ্দায়।
ও লাভলি, দেখো কি সুন্দর, অসাধারণ অসাধারণ
স্বাগত সবাইকে জানাই, এই সোহাগ দুলোর সবাইকে জানাই।
অসাধারণ।
মহাফুলের মদ।
সবুজ পাহাড় ডাকে ছুটে ছুটে আয়। নির্মলা মিশ্রের এই গানটা কিন্তু সত্যি অসাধারণ ছিল গানটা, আর তার সঙ্গে যদি প্রকৃতির মধ্যে সেই গানটা হয়, সবুজ পাহাড় ডাকে ছুটে ছুটে আয়।
সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে।
সামনে একটা ছোট নালা এক বেরিয়ে এসছে, তো নালাটার সামনে আমি যাচ্ছি। অসাধারণ জায়গা একটা, পাহাড়ের ভিতর থেকে ঝর্ণার জল নেমে আসছে, আর এই নালা সামনে গিয়ে আরও বড় নদীতে পরিণত হয়েছে হয়তো।
পথ চলতে চলতে আমরা পৌঁছে যাব এবারে বামনি ফলসে। চলো বামনি ফলস।
এই যে সিঁড়ি নামছে নিচে, এই সিঁড়ি দিয়ে যাওয়া যাবে, কিন্তু আমাদের নিচে যাওয়ার এখন কোনো প্ল্যানিং নেই। আর এই সামনে ধাপে ধাপে নামছি, আর আমাদের ফুল কোম্পানি নেমে গেল। আর আমি ক্যামেরায় আছি বলে তাই আমি নামতে পারছি না, আমি ক্যামেরায় শ্যুট করে যাচ্ছি। সবুজ মনে সবুজ আশা, গাছ বাজাবো, এটাই মোদের ভাষা। জঙ্গলে আসলে জঙ্গলের নিয়ম মেনে চলবো। নিচ থেকে উপরে উঠলাম, পুরো হাঁপিয়ে গেছি একেবারে। আমি নিচে যাওয়া সম্ভব না, তাই আমি মাঝপথ থেকে ব্যাক করে চলে আসলাম।
অযোধ্যার একদিকে আকর্ষণ যেমন সবুজ, আর ঠিক উল্টো দিকে হচ্ছে বামনি ফলস। প্রায় পাঁচশো মিটার নিচে নামতে হয় এই ঝর্ণা দেখার জন্য, কিন্তু আমি নামতে পারিনি, তাই ছবি এখানে পোস্ট করলাম। অযোধ্যার বুকে এক টুকরো গ্র্যান্ড ক্যানিয়ন, MARBLE LAKE, স্থানীয় পোশাকি নাম নীল হ্রদ।
শালপাতা দিয়ে সেট করে দেওয়া আছে। জায়গাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা একটা।
জলবিদ্যুৎ প্রকল্পের জন্য পাথর কাটা হয়েছিল, আর সেই পাথর কাটা থেকে জন্ম নিল এই হ্রদের। আর এত সুন্দর পরিবেশ সত্যি মুগ্ধ করবে পুরুলিয়াকে। তো চলুন এরপরে আমরা
আর মার্বেল লেকের ঠিক ঢোকার আগে এই দাদার দোকান, আর এই দোকানের ঠিক আমার পিছনে মুখোশ, যেটা পুরুলিয়ার হচ্ছে ঐতিহ্য, লক্ষ্মীর ঝাঁপি। এইগুলো হচ্ছে ওই বাবাই ঘাস, যেটা দিয়ে হচ্ছে খাটিয়ার দড়ি তৈরি হয়, সেই দড়ির হচ্ছে লক্ষ্মীর ঝাঁপি এগুলো।
একটু বিরতি, আর আমরা বিরতি নিলাম এত সুন্দর ছায়াতলে।
উপরে শালপাতা দিয়ে সেট করে দেওয়া আছে।
করি এসে পলাশের টাইমে বউকে নিয়ে আসতে যাই, সিজনটা জানতে চাইছিলাম যে কখন এলে ভালো হয়। আমি তো ভাবছিলাম যে ফেব্রুয়ারির দিকে আসতে হবে, কিন্তু না, পলাশ ফুটবে এখনো, ফোটার টাইম হয়নি এখনো, সবে ধরা শুরু করেছে পলাশ।
পলাশ নেই, পলাশ ফুটবে।
স্থানীয় গৃহবধূ তার পসরা সাজিয়ে বসে আছে MARBLE LAKE এর ঠিক পাশেই। এনার দোকান থেকে কুড়ি টাকা দিয়ে এই মালা কিনে প্রচুর মানুষ পরছেন, বিকিকিনি চলছে জোর কদমে। আর আমরা দু চোখ ভরে শুধু এই রূপ দেখে গেলাম পলাশের। পলাশের সন্ধানে সার্থক হলো আজ। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেতাই তোকে মানাইছে না রে, এক্কেবারে মানাইছে না রে। গ্রামের বধূরা চলেছে পথ ধরে, আর আমরা এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এত সুন্দর পরিষ্কার রাস্তা, ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকারকে। সেই পথ ধরে আমরা পৌঁছে গেলাম Ajodhya hills ভিউ পয়েন্ট, যেটা সবাই গিয়ে ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়। সাপের মতন সর্পিল এই পথ, আঁকা বাঁকা পথ, পাহাড়ের পর পাহাড় থেকে নেমে এসছে নিচের দিকে। আমরা এই মুহূর্তে আছি অযোধ্যা হিলস টপে, যেখান থেকে এই ভিউজটা আমরা দেখে সত্যি মুগ্ধ করেছে আমাদেরকে।
এখন এই মুহূর্তে চলে এসেছি আপার ড্যামে।
এখন আছি এই মুহূর্তে পিছনে UPPER DAM, আর আমার ঠিক সামনে যে ভিউটা দেখাচ্ছি একদম অসাধারণ ভিউ একটা, জাস্ট দেখো। পিন্ধারে পলাশের বন, পালাবো পালাবো মন। প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে সত্যি কার না মন চায়। একটু ছোট গল্প করে নিই। ছোটনাগপুর মালভূমির চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে জানা অজানা অনেক ড্যাম বা জলাধার, আর অযোধ্যা হিলসের এর অন্যতম এই UPPER DAM. আর আপার ড্যামের ঠিক নিচেই আছে LOWER DAM. লোয়ার ড্যামে মূলত বামনি ফলসের জলকে আটকানো হয়েছে, আর মূলত জল ও বিদ্যুৎ উৎপাদন করার জন্য পাম্পের সাহায্যে লোয়ার ড্যামের জল আপার ড্যামে তোলা হয়। আপার ড্যামের জল টারবাইনের মধ্য দিয়ে আবার লোয়ার ড্যামে পাঠানো হয়ে থাকে, আর উৎপাদিত হয় জলবিদ্যুৎ। আপার ড্যামকে আমরা বিদায় জানালাম, এখন আমরা চলেছি LOWER DAM দিকে। তো LOWER DAM রাস্তা বন্ধ, শুধু দূর থেকেই দেখতে হবে।
ঝাট করে ডাউন হয়ে গেছে। ডাউনের সময় কিন্তু অবশ্যই গাড়ি কন্ট্রোল করে চালাবেন, ভুল নিয়মে গাড়ি চালানো যাবে না কিন্তু এখানে। আর এখানে ভুলের কিন্তু কোনো ক্ষমা নেই।
আর উড়ি বাবারে,
সুকান্ত, সত্যি সুকান্তকে আমি thanks জানাচ্ছি, ও এত রিস্কভাবে, এত মানে রিস্কি রোড, হেয়ারপিন যে বা যে বাঁকগুলো বলা হয় আমাদের, সেই হেয়ারপিন বাঁক।
গাড়ি একদম
আমার ঠিক বাঁ দিকে একদম পুরো রাস্তা একদম
ওইদিকে মনে যাতে দিচ্ছে না ড্যামের।
ওটা ড্যামেজ ওয়াল চলে গেল, ওটা LOWER DAM, লোয়ার ড্যামের রাস্তা বন্ধ আছে।
স্ক্রিনের ডান দিকে হচ্ছে লোয়ার ড্যামের ওয়াল, আর বাঁ দিকে হচ্ছে লহরিয়া ড্যাম। আর লহরিয়া ড্যামের ঠিক উল্টো দিকে আছে শিব মন্দির।
স্বাগত সবাইকে জানা,
পাহাড়, ড্যাম, সবুজ দেখতে দেখতে বেলা শেষ। আমরা এবার ফিরে আসছি আমাদের আস্তানায়, সেই আস্তানায় যেখান থেকে আমরা শুরু করেছিলাম আমাদের যে পুরুলিয়া পলাশের সন্ধানের পর্ব। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও, একদম যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আগামী পর্বে থাকছে সেটা জন্য একটু অপেক্ষা করো। আর ভিডিও ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি, আমার আগের দুটো পর্বের এপিসোডের ফুল ডিটেলস থাকছে ওখানে, লিঙ্ক লিঙ্ক থেকেও তোমরা দেখে দেখে নিতে পারো পুরুলিয়ার পলাশের সন্ধানে। আজকের মতন পর্ব এখানে শেষ করছি। সবাইকে জানাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
মহাফুলের মদ গো রেখেছি বনা।